কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অডিটোরিয়ামে একুশে জুলাই তৃণমূলের প্রস্তুতি পর্ব সভা অনুষ্ঠিত হয়। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অডিটোরিয়ামে তৃণমূলের একুশে জুলাই প্রস্তুতি পর্ব সভা হলো। এই সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর সাংসদ বাপি হালদার, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, যুব সভাপতি রাজু পুরকাইত, ছাত্র যুব সভাপতি সুমন পুরকাইত, জেলা পরিষদের সদস্য কেয়া মণ্ডল, মানবেন্দ্র হালদার এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। আজকের মূলত অঞ্চল থেকে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল বিজেপির অঞ্চল সভাপতি তিমির কান্তি হালদার এবং তার হাত ধরেই প্রায় সত্তর জন যোগদান করলেন। মথুরাপুরের সাংসদ বাপি হালদার বললেন যে লক্ষ্য হলো আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদদের উদ্দেশ্যে এক জনসভা হবে। বক্তব্য রাখবেন মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য নেতা নেতৃবৃন্দ। তাই প্রতিটি ব্লক থেকে কয়েক হাজার মানুষকে গাড়ি করে পৌঁছে দিতে হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এই অঙ্গীকারবদ্ধ হয়ে সবাইকে এগিয়ে আসতে হবে। যে সমস্ত ব্যক্তিরা জয়নিং হয়েছে তারা এতদিন কাজ করতে পারেননি বিজেপির হয়ে, এখন তারা সংঘবদ্ধভাবে তৃণমূলের কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হবেন। তাই আজ কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অডিটোরিয়ামে একুশে জুলাই প্রস্তুতি পর্বের জন্য কয়েক শত মানুষ উপস্থিত ছিলেন। সবার আগে সমবেত সঙ্গীত এবং উত্তরীয় ব্যাচ পরিয়ে সবাইকে সম্বর্ধনা করা হয়। সবশেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।
আজ দেখলাম লালু অঞ্চলের বিরোধী দল থেকে
ওটা হয়ে গিয়েছে, ওটা হয়ে গেছে।
দেখুন, যত দিন যাবে তত আপনারা দেখবেন বিজেপি একেবারে চোখে সর্ষে ফুল দেখবে, চারদিকে জোড়া ফুল ফুটবে আর বিজেপি সর্ষে ফুল দেখবে। এটাই আজকে ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। যত তৃণমূল কংগ্রেস সভা, ছোট সভা হোক বড় সভা হোক, প্রত্যেকটা জায়গায় একেবারে বিজেপি, সিপিএম, কংগ্রেস থেকে প্রত্যেকটা যারা নির্বাচিত প্রতিনিধি, যারা সংগঠনে ছিলেন, তারা আজকে বুঝতে পারছে যে উন্নয়ন যদি কেউ করতে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলায় যদি শান্তি কেউ বিরাজ করতে পারে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্ব মেনে সবাই আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা তলা আসছেন। আজকে লালু অঞ্চল থেকেও সেরকম একটি নির্বাচিত সদস্য যিনি বিরোধী দলনেতা ছিলেন, তিনি দেখলেন উন্নয়ন যদি করতে হয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে। তিনি আবেদন করেছিলেন, তাকে আমরা সানন্দে গ্রহণ করলাম।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.